নেট আয়া পড়ছে তো দেশে। এ বেড়ে কত ঘুমাস, প্রতিদিন মিছা কথা কইলেও কিন্তু আমি সত্যি কইতাছি। তার চেয়ে বড় কথা হইতাছে তুই এমনি জড়াইয়া ধইরা, কারে জড়াইয়া ধইরা তুই এমনি ঘুমাইতাছস, কি দাও স্বপ্নে? বিগত ছয় দিন মিছা কথা কইলেও কিন্তু আমি এখন মিছা কথা কইতাছি না, সত্যি। তুমি একটু চোখ খোলো, উঠো, উঠা আমার কথা শুনো, বোঝার চেষ্টা করো, নিজেই চেক করো। অবশ্য ঘুম থেকে উঠা নেটের যে অবস্থা, নেটের যে স্পিরিট, এটা দেখা তুই আবার নিজেই ঘুমাইয়া যাবে, এটা আমি ভালো করে জানি। কিন্তু তুমি উঠো, বুঝলাম না স্বপ্নের মধ্যে কারে যে এমনি জড়াইয়া ধইরা কি যে করতাছে। মানে তুমি কি রানিং এ আছো? কারোর সাথে কি রানিং এ? হ্যাঁ, আমি কি এর মধ্যে এসে ডিস্টার্ব করতাছি কি? এই বেটা, এই বেটা, তুই কথা শুনস না, কান্দে কথা যায় না, এতক্ষণ ধরে কি কইতাছি তোরে? বেটা নেট আইছে দেশে, ঢুইকা যাও আমার ইউটিউব চ্যানেলে, সাবস্ক্রাইব করো গণহারে। যাই হোক, সবার কি অবস্থা আর নেটের কি অবস্থা সেটা আমাকে সবাই কমেন্টস করেই জানাও, একটু বোঝার চেষ্টা করি তোমাদের কমেন্টস দেখা। ঠিক আছে, করো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।